নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। এবার বৃষ্টি আসতে পারে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তবে আজ এবং আগামীকাল তাপপ্রবাহের সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। তবে আজ কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামীকাল কেমন থাকতে পারে পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি, তার সঙ্গে আমরা তুলে ধরব বঙ্গোপসাগরের নতুন সিস্টেমের বিষয় কি জানানো হয়েছে এবং দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। সমস্ত কিছু অতি সংক্ষিপ্তভাবে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফের ঠান্ডা হচ্ছে আবহাওয়ার মেজাজ। সকাল থেকে রাজ্যের অধিকাংশ জেলায় মেঘলা আকাশ লক্ষ্য করা গেছে, বইছে ঝোড়ো হাওয়া, কোথাও আবার টুকটাক বৃষ্টিও হয়েছে। যদিও আজ দক্ষিণবঙ্গের কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, উল্টে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে বেশ কিছু জেলাতে। তবে অস্বস্তিকর গরম মাত্র কয়েক ঘন্টা। আগামীকাল রবিবার থেকে ভিজতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। আজ শনিবার বেলা বাড়লেই বাড়বে গরম। আজ দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম ও পশ্চিম বর্ধমান এই চার জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি সারাদিন বিরক্ত করেছে কলকাতার গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি ছিল লক্ষণীয়। উনিশে মে থেকে ফের ভিজবে দক্ষিণবঙ্গ। রবিবার অর্থাৎ আগামীকাল পশ্চিমের প্রায় সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সোমবার থেকে বাড়বে বৃষ্টির পরিমাণ, অর্থাৎ কুড়ি তারিখ পঞ্চম দফা ভোটের দিন বজ্রপাত সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে। ঝড় বৃষ্টি চলবে কলকাতাতেও। ফের একবার পড়বে তাপমাত্রা। একুশ তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিন বেশি বৃষ্টির সম্ভাবনা হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এই সমস্ত জেলাগুলিতে রয়েছে। রবিবার দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে দমকা হাওয়া বইবে। কালবৈশাখীর সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিং, কালিম্পং, তার সঙ্গে জলপাইগুড়ি, উত্তরবঙ্গের এই পাঁচ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া। আগামীকাল রবিবার পর্যন্ত উত্তরে বৃষ্টি চলবে, তারপর উত্তরে কমলেও দক্ষিণে বহাল থাকবে বৃষ্টিপাত। কলকাতার আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, দিন ও রাতের তাপমাত্রার উত্থান। আজ আংশিক মেঘলা আকাশ হলেও প্রায় নেই। বেলা বাড়লে গুমোট, অস্বস্তি এবং ঘামের পরিমাণ বাড়বে, তবে তাপমাত্রা খুব বেশি বাড়বে না। কলকাতায় কাল দিনের তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক নয় থেকে বেড়ে আটত্রিশ দশমিক এক ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে দুই দশমিক তিন ডিগ্রি বেশি।
কাল রাতের তাপমাত্রা উনত্রিশ দশমিক দুই থেকে সামান্য বেড়ে উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে দুই দশমিক আট ডিগ্রি বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অষ্টাশি থেকে তেতাল্লিশ শতাংশ। কাল সকাল থেকে কলকাতার আকাশে মেঘের আনাগোনা লক্ষ্য করা গেছে। তবে আগামী সোম এবং মঙ্গলবার কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে। তবে ঘূর্ণিঝড় বিষয়ে যে আপডেট এই মুহূর্তে রয়েছে, আগামী তেইশ তারিখ পূর্ব মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ বলয় তৈরি হবে। সমুদ্রপৃষ্ঠে বেশ উষ্ণ থাকবে, তার উপর মৌসুমি বায়ু আন্দামান সাগরে উনিশ তারিখে পৌঁছে যাবে। অতএব এই নিম্নচাপ বলয় ক্রমশ তার শক্তি বাড়াবে। প্রথমে সুস্পষ্ট নিম্নচাপ, তারপরে গভীর নিম্নচাপ, পরে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এই সিস্টেমটি। এরপর সমুদ্রপৃষ্ঠে সে কতক্ষণ অবস্থান করে এবং কোন দিকে অগ্রসর হয় তার উপর নির্ভর করছে সেটি। আরও শক্তি সঞ্চয় করে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা। যদি এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে এর নামকরণ হবে রেমেল বা রেমাল। দিল্লির মৌসম ভবন এই সিস্টেমের উপর নিবিড় পর্যবেক্ষণ রাখছে। সময় মতো তারা এর শক্তি সঞ্চয় বা শক্তি বৃদ্ধি নিয়ে আপডেট দেবে বলে জানিয়েছেন। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে তুলে ধরেছে বেশ কিছু ওয়েদার বিষয়। গত কয়েকদিন ধরে ঢাকায় তাপপ্রবাহ চলছে। এর মধ্যে গত মঙ্গলবার থেকে হিট অ্যালার্টের মধ্যে রয়েছে রাজধানী ঢাকাও। তবে চলমান তাপপ্রবাহের মধ্যে আজ শনিবার সকালে কিছুটা বৃষ্টির স্বস্তি এনেছে নগরবাসীর। বৃষ্টি ততটা না হলেও এর ফলে কিছুটা কমেছে তাপমাত্রায় পারদ। এতে কেটেছে কিছুটা অস্বস্তি। আজ শনিবার আঠেরোই মে সকাল থেকেই আকাশ ছিল অন্ধকারচ্ছন্ন। এরপর সকাল আটটার পর শুরু হয় বৃষ্টি। সকাল থেকে বাড্ডা, পল্টন, গুলিস্তান ও সেগুন বাগিচা সহ রাজধানীর বিভিন্ন এলাকায় বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে স্বস্তি ফিরলেও বিভিন্ন কাজে বাইরে বের হওয়া নগরবাসীকে কিছুটা দুর্ভোগে পড়তে হয়েছে। এদিন সরকারি অফিস বন্ধ থাকলেও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান খোলা থাকায় রাস্তায় দুর্ভোগে পড়েন অফিসগামী মানুষজন। তবে শুক্রবার সন্ধ্যের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছিল সারা দেশে মৃদু ও মাঝারি ধরনের তাপপ্রবাহ আজও বইতে পারে। সেই মতো সকাল থেকে লক্ষ্য করা গেছে বেশ কিছু এলাকাতে এটি অব্যাহত থাকতে পারে। পাশাপাশি রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। তবে আজ একাধিক এলাকায় তাপপ্রবাহ বেশ কিছুটা প্রশমিত হতে পারে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।